রবিবার উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, প্রশাসনিক বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা ও ভাঙন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে এই বৈঠকে।
নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন। নারায়ণ, রবিবার যাচ্ছেন উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি খবর পাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, রবিবার আসতে চলেছে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথমে আসবেন, এসে যতটুকু জানা গেছে উত্তরকন্যায় উঠবেন, সেখানে কিন্তু প্রশাসনিক বৈঠক আছে। যদিও যতটুকু জানা গেছে ঠিক সেই প্রশাসনিক বৈঠকের আগে উত্তরবঙ্গের
নারায়ণ, স্পষ্ট শুনতে পাচ্ছি না আমরা তোমার কথা, আরো একবার একটু যদি জানাও কোথায় উঠবেন প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়, কি কর্মসূচি?
শুভদীপ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ নারায়ণ।
মুখ্যমন্ত্রী গতকাল আগামীকাল আসতে চলেছে উত্তরবঙ্গ সফরে। তিনি কিন্তু এসে উঠবেন প্রথমে, যতটুকু জানা গেছে উত্তরকন্যায় উঠবেন, সেখানে প্রশাসনিক বৈঠক রয়েছে। পাশাপাশি জানা গেছে ঠিক প্রশাসনিক বৈঠকের আগে মুখ্যমন্ত্রী কিন্তু ধস বিধ্বস্ত এলাকায়, অর্থাৎ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে জাতীয় সড়ক দশ, তার পাশাপাশি দার্জিলিং কালিম্পং এই যে জাতীয় সড়ক পঁচপান্ন এবং দশ, বিভিন্ন জায়গায় ধস, ক্ষতিগ্রস্ত বাড়ি যেসব ধসে গেছে সেই সমস্ত এলাকায় যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কিন্তু সেখান থেকে এসে উত্তরকন্যায় রাত্রিবাস, পরদিন কলকাতা ফিরে যাওয়ার কথা আছে, কিন্তু যাওয়ার আগে একটি প্রশাসনিক বৈঠক করেই তিনি যাবেন বলে জানা গেছে।
নারায়ণ ধন্যবাদ। অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বন্যা পরিস্থিতি, ভাঙন সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়েই প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন, প্রয়োজনীয় নির্দেশও দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।